আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে আজকে আমরা ভিডিওটা শুরু করতেছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো এপসনের যে প্রিন্টারগুলো কী কী অ্যাভেলেবেল আছে আপনার এবং বর্তমানে আমাদের প্রাইসটা কত পড়ছে। তো যারা এপসনের প্রিন্টার কিনতে চান তারা আজকের ভিডিওটা পুরোটুকু দেখবেন, কেননা এপসনের সবগুলো প্রিন্টার নিয়েই আজকে আমাদের ভিডিওতে বিস্তারিত থাকবে ইনশাল্লাহ। তো তার আগে অনুরোধ করতে চাই, যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কাছে থেকে এক একটি মডেল দেখাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে Epson L3118, এটা হচ্ছে মাল্টিফাংশন প্রিন্টার। সবথেকে কম বাজেটের ভিতরে মাল্টিফাংশন প্রিন্টার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এপসনের L3118, print photocopy scan হবে, A4 size পর্যন্ত ফটোকপি স্ক্যান করতে পারবেন, 4 কালারের প্রিন্টার। তো এই প্রিন্টারটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা। মাল্টিফাংশন প্রিন্টারের ভিতরে সবথেকে কম দামে আমাদের শোরুমে এই প্রিন্টারটাই অ্যাভেলেবেল আছে, তো এটা নিতে পারেন আপনারা। এর পরবর্তীতে আছে হচ্ছে খুবই ভালো একটি মডেল Epson L3110। Epson L3110, এটাও দিয়েও same print photocopy scan, A4 size পর্যন্ত ফটোকপি এবং স্ক্যান, লিগ্যাল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। এটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে 5 বোতল ইঙ্ক দেওয়া আছে, দুটি ব্ল্যাক দেওয়া আছে, ম্যাজেন ইয়েলো সাইন এক বোতল করে টোটাল 5 বোতল দেওয়া আছে। এবং এখানে লেখা আছে যে কালার হচ্ছে আপনার প্রিন্ট হবে 6500 পেজ এবং ব্ল্যাক প্রিন্ট হবে হচ্ছে আপনার এখানে দেওয়া আছে 8100 পেজ। এটি হচ্ছে থাইল্যান্ড ভার্সন, থাইল্যান্ড ভার্সনের 3110। প্রিন্ট ফটোকপি স্ক্যানে আগেও বলেছি আপনাদেরকে। এবং এটিতে আপনারা রেজলিউশন পেয়ে যাবেন এটিতে, এবং 3110, 3210 যেগুলো এই মডেলের প্রিন্টারগুলো আছে এগুলোতে আপনারা প্রিন্ট রেজলিউশন পেয়ে যাবেন 1440 × 1760 DPI এবং স্ক্যান রেজলিউশন পেয়ে যাবেন হচ্ছে আপনার 600 × 1200 DPI। এর পরবর্তীতে আরেকটা মডেল আছে Epson L3210, এটা দিয়েও আপনারা সেম কাজ করতে পারবেন 3110, 3118-র মতো। তবে এটাতে হচ্ছে 4 বোতল কালি দেওয়া আছে। 3110 যেমন 5 বোতল কালি দেওয়া আছে, তো এটাতে হচ্ছে 4 বোতল কালি দেওয়া আছে। তো 3110 3210-এর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, স্ক্যান রেজলিউশন, প্রিন্ট রেজলিউশন সব কিছু সেম, শুধুমাত্র পার্থক্য জায়গাটা হচ্ছে 3110-এ 5 বোতল কালি দেওয়া থাকবে, 3210-এ 4 বোতল কালি দেওয়া থাকবে। 3110-এর বর্তমান প্রাইস পড়তেছে 16,500 টাকা, 3210-এরও সেম প্রাইস 16,500 টাকা। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এই তিনটি মডেল ছিল হচ্ছে ওয়াইফাই ছাড়া মডেল, 3110, 3118 এবং 3210 ওয়াইফাই ছাড়া। যাদের ওয়াইফাই প্রয়োজন হয়, অর্থাৎ আপনার মোবাইল থেকে ডকুমেন্ট প্রিন্টের প্রয়োজন পড়ে, সচরাচর এগুলো হচ্ছে অফিসের ক্ষেত্রে বেশি লাগে এবং হচ্ছে হোম ইউজের ক্ষেত্রে ওয়াইফাইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং সুবিধাজনক। তো Epson 3250, এটাতে হচ্ছে আপনার ওয়াইফাই বিল্ট ইন আছে। তো যারা মোবাইল থেকে এবং হচ্ছে ল্যাপটপ থেকে USB ছাড়াই প্রিন্টের কাজ করতে চান তো তাদের জন্য কিন্তু L3250 perfect হবে। Epson 3250 বর্তমানে প্রাইস পড়তেছে 19,500 টাকা। মধ্যে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের বাজারের বর্তমান অবস্থা খুবই খারাপ, চারিদিকে খালি প্রতারণার প্রতারণা। প্রিন্টার আসলে অনেকে জিজ্ঞেস করেন যে প্রিন্টার কি হচ্ছে কপি হয় কিনা। প্রিন্টার কখনো কপি হয় না, প্রিন্টার সবসময় অরিজিনাল হয়। কপিটা হচ্ছে কালি হয়, বিদেশ থেকে যখন ইম্পোর্ট হয় তখন অরিজিনাল কালি সহ আসে, কিন্তু আমাদের দেশে আসার পরে কিছু অসাধু ব্যবসায়ী প্রিন্টারের ভিতরে যে অরিজিনাল কালি থাকে সেটা হচ্ছে চেঞ্জ করে ডুপ্লিকেট কালি ভরে দেয়, যার কারণে দেখা যায় যে আমাদের রেটের থেকে প্রায় 1000-1500 টাকা ডিস্টেন্স থাকে। তো আপনারা যদি অরিজিনাল কালি সহ কিনতে চান সরাসরি চলে আসতে পারেন এপসন বাজারে। এপসন বাজারের ঠিকানাটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর 18। কুরিয়ারে কিংবা হোম ডেলিভারি দেওয়ারও সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে যোগাযোগ করে নেবেন আমাদের দেওয়া নাম্বারগুলোতে। এবং আবারও অনুরোধ করতে চাই যে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন। তো চলেন এর পরবর্তী মডেল চাই। এর পরবর্তী মডেলটা হচ্ছে single function, 4 colour single function Epson L130। Epson L130-এর quality, printing quality আপনারা জানেন যে এটা খুবই ভালো মানের সাপোর্ট দেয় 4 কালারের ভিতরে। শুধুমাত্র প্রিন্টের কাজ যারা করতে চান, শুধুমাত্র প্রিন্টের কাজ কিংবা ছবির কাজ যারা করতে চান, স্টুডিও পারপাসে যারা ইউজ করতে চান, বাজেটটা কম, তারা কিন্তু এপসন L130 চোখ বন্ধ করে নিতে পারেন। এপসন L130 দুইটা ভেরিয়েন্টের হয়, ফিলিপাইন ভেরিয়েন্ট হয়, চাইনিজ ভেরিয়েন্ট হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী ফিলিপাইন ভেরিয়েন্ট অথবা চাইনিজ ভেরিয়েন্ট নিয়ে নিতে পারেন। এপসন L130 এটা হচ্ছে বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে মাত্র 15,000 টাকা। 15,000 টাকায় এপসন L130 আপনারা এটি নিতে পারবেন। আবারও বলে রাখছি, বাজারে আরও কম দামে পেতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে অরিজিনাল কালি পাবেন কিনা সেটা নিয়ে সন্দেহ থাকে, অবশ্যই সন্দেহ থাকে। তো অরিজিনাল কালি সহ নিতে সরাসরি চলে আসতে পারেন এপসন বাজারে। তো এরপরে 6 কালারের প্রিন্টার আপনারা খুঁজেন স্টুডিওর জন্য, খুবই খুবই পারফেক্ট একটা বর্তমানে সলিউশন আসছে এপসন L8050। এটার প্রিন্টিং কোয়ালিটি খুবই খুবই জোস। আপনারা যারা 805 ইউজ করছেন তার থেকে কিন্তু বেটার পারফরমেন্স, বেটার কোয়ালিটি আসবে হচ্ছে এপসন L8050-এ। এটাতে কিন্তু ওয়াইফাই রয়েছে এবং এটি হচ্ছে 6 কালারের প্রিন্টার, আপনারা খুবই ভালো কোয়ালিটির প্রিন্ট পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লেখাই আছে ফটো, স্পেশালি ফটোর জন্য A4 print পর্যন্ত হবে এবং ওয়াইফাই আছে। তো এপসন L8050 বর্তমানে আমরা রাখতেছি মাত্র 34,000 টাকা। 34,000 টাকায় এপসন L8050 নিতে পারবেন। তো এই ছিল আমাদের কাছে বর্তমানে এপসনের মডেল, মাল্টিফাংশন, সিঙ্গেল ফাংশন যে মডেলগুলো অ্যাভেলেবেল ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে নাম্বারগুলোতে। সেছাড়াও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন। সরাসরি চলে আসতে পারেন এপসন বাজারে। এপসন বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। কেউ যদি হচ্ছে আপনারা কুরিয়ার যোগে নিতে চান অবশ্যই নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য।